আবার ওই কালো গিলাফ দেখলে, মদিনার ওই সবুজ গম্বুজ দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে, চোখ সুখ পাবে, চোখের তৃপ্তি হবে, দেখার মজা মিলবে। আল্লাহ কোরআনে বলছে লিয়াশহাদু মানাফিআ লাহুম। আল্লাহ আবার ওই কালো গিলাফ দেখলে, মদিনার ওই সবুজ গম্বুজ দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে, চোখ সুখ পাবে, চোখের তৃপ্তি হবে, দেখার মজা মিলবে। আল্লাহ কোরআনে বলছে লিয়াশহাদু মানাফিআ লাহুম। আল্লাহ আবার ওই কালো গিলাফ দেখলে, মদিনার ওই সবুজ গম্বুজ দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে, চোখ সুখ পাবে, চোখের তৃপ্তি হবে, দেখার মজা মিলবে। আল্লাহ কোরআনে বলছে লিয়াশহাদু মানাফিআ লাহুম। আল্লাহ আবার ওই কালো গিলাফ দেখলে, মদিনার ওই সবুজ গম্বুজ দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে, চোখ সুখ পাবে, চোখের তৃপ্তি হবে, দেখার মজা মিলবে। আল্লাহ কোরআনে বলছে লিয়াশহাদু মানাফিআ লাহুম। আল্লাহ আবার ওই কালো গিলাফ দেখলে, মদিনার ওই সবুজ গম্বুজ দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে, চোখ সুখ পাবে, চোখের তৃপ্তি হবে, দেখার মজা মিলবে। আল্লাহ কোরআনে বলছে লিয়াশহাদু মানাফিআ লাহুম। আল্লাহ আবার ওই কালো গিলাফ দেখলে, মদিনার ওই সবুজ গম্বুজ দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে, চোখ সুখ পাবে, চোখের তৃপ্তি হবে।